হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। 2021 সাল থেকে নানুর বাসায় পরীক্ষা শেষে এসে আমি একাই থাকতে শিখেছি। এরই ধারাবাহিকতায় 2024 সালেও নানুর সাথে 13ই ডিসেম্বর নানুর বাসায় আসি। এখানের চারিদিকের প্রকৃতি, পরিবেশ সব কিছুই আমাকে মুগ্ধ করে। যেহেতু আমি শহরে থাকি, শহরে শুধু বাড়ি, গাড়ি, গাড়ির হর্ন, শব্দ দূষণ এরকম হয়েই থাকে। এখানের পরিবেশ একদম মনোমুগ্ধকর। মিষ্টি মিষ্টি রোদ, মিষ্টি মিষ্টি বাতাস, এগুলো সবই আমাকে আকৃষ্ট করে। এবার ছুটির বেশ কয়েকদিন এখানে কাটালাম, আর কিছুদিনের ছুটি রয়েছে। আজকে নানুর বাসা থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি নিজ বাসায়। কবে যে আবার এই গ্রামে ফিরে আসা হবে। গাইজ, ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে ব্রাশ করলাম, ব্রাশ করে এখনো চা নাস্তা খাওয়া হয়নি। গাইজ, এখানে গরু বোনা হচ্ছে। এখন একটু চা নাস্তা খাবো, বিস্কিট আর চা। গাইজ, ঘরে মুরগি ঢুকে গেছে। গাইজ, চা খাওয়া শেষ, এখন একটু চুলার পরে বসে হাত গরম করতেছি আর ফোন চালাবো এখানে বসে। গাইজ, সকালে নানু বাইরে গেছিল, তারপর নানু চলে আসে। আমাদের হাসান মামাকে দেখতে পাচ্ছেন, এই যে কিভাবে গুলি করছে। আজকেও হাসান মামাদের ধান শুকানো হবে জমিতে নিয়ে গিয়ে। গাইজ, আমি এখানে গাড়ির উপরে বসে ফোন চালাচ্ছি। গাইজ, এখন আমরা একটু নাগেশ্বরীতে যাচ্ছি। হাসান মা বলল, হাসান মা বাইরে গাড়ি নিয়ে ওয়েট করতেছে, ওয়েট। গাইজ, অবশেষে আমরা বাড়ি চলে আসলাম।
ফোন নিতে ভাঙি দেবো।
গাইজ, হাসান মা ভাত খাচ্ছে এখন, দেখতে পাচ্ছেন গরু। গাইজ, এখন একটু সকালের ভাতটা খেতে হবে, 12টা পার হয়ে গেছে এখন। এই যে হাসান মা আসতেছে, চলে এসেছে।
হেলান দিয়ে ওর হাত ধোয়া লাগে। এটা কি রাজকীয় হাত ধোয়া নাকি? গাইজ আমি ভাত খাওয়ার জন্য হাত ধুয়ে নিলাম। গাইজ এখন ভাত খাওয়া শুরু করব। গাইজ খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। দুপুরের খাওয়া দাওয়া করে রওনা দিতে হবে। গাইজ দেখতে পাচ্ছেন আমি কোথায় চলে এসেছি হাসান মামার সাথে। এই যে এগুলো নিয়ে এসে এখানে রেখে দিল। গাইজ আমি এখন রান্না করে আছি। এত টাকা বাসে কি করবা? হ্যাঁ, হাসান মামা গাছের সব ডালগুলো এইদিকে নিয়ে আসছে। গাইজ যাওয়ার সময় ঘনিয়ে আসছে। আমি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম, হাসান মামা গোসল করে নিল। এখন শুধু ভাত খেতে হবে। ভাত খেয়ে সব কিছু কমপ্লিট করে নিয়ে আমাদেরকে রওনা দিতে হবে। হাসান মামা আর ইরফান এখানে।
ঘুমাবে নাকি?
গাইজ যে নানু এখানে বসে আছে, ঘুম থেকে উঠেছে। গাইজ এখন একটু ভাত খেতে হবে। হাসান মামা একটু কাজ করতেছে। এখন হাসান মামা রেডি হলে আমরা রওনা দিয়ে দেবো। গাইজ হাসান মামা গাড়ি বের করে ফেলেছে। গাইজ নানুর সাথে কোলাকুলি করে নেই। গাইজ অবশেষে বাসায় চলে আসলাম। আজকের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ফেসবুকে দেখে থাকলে অবশ্যই পেজটি লাইক করতে ভুলবেন না।